গুড মর্নিং আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর মাছ নাকি শুভ, তাই আজকে সকালটা মাছ দিয়েই শুরু করলাম। আর এই সাইডে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছও কোটা বাছা কমপ্লিট। আর আমি একটু মুসুরির ডাল বসিয়ে দিলাম টমেটো দিয়ে, যেটা আমার প্রচণ্ড মানে পছন্দের একটা রান্না। আর এর মধ্যে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। দেখো মাছ কিন্তু আগাগোড়াই আমার শ্বশুরবাড়িতে ধোয়ার সঙ্গে সঙ্গে একবারে নুন হলুদ মাখিয়ে কলতলা থেকেই তোলে। তা শাশুড়িও সেটাই করলো আজকেও। বাঙালি মাছে ভাতে বলে এই কারণেই, একটু মাছ হলে পাতে যেন আর কিছুই লাগে না।
চলে আসলাম রান্নাঘরের দিকে, আর সব কিছু কোটাকাটি তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। চলো এবার একে একে মাছগুলো সব ভাজা করে নিই।
প্রতিদিনই সকালবেলা কোনো চিন্তাভাবনা না করে মোবাইলটা হাতে তুলে নিই, ক্যামেরা অন করে ভিডিও করতে শুরু করে দিই। কী করছি না করছি জানি না, প্রতিদিনের মতোই যা যা করি সেইগুলোই তোমাদের সামনে ক্যামেরাতে আবদ্ধ করতে থাকি। জানি না তোমাদের কেমন লাগে, আমার এই ভিডিওর মাধ্যমে কতটা তোমাদের আনন্দ দিতে পারছি তাও জানি না। তবে যদি তোমাদের ভালো লাগে আমার এই ভিডিও, তবে কিন্তু অবশ্যই সেটা জানিও, আর যদি না ভালো লাগে সেটাও জানিও। আমি একটুও রাগ করব না, অবশ্যই নিজেকে পরিবর্তন করার সম্পূর্ণ চেষ্টা করব। তো দেখো তোমাদের সাথে আজকে মনের কথা বলতে বলতে এদিকে দেখছি মাছগুলো সব ভাজা হয়েই গেল। অনেকটা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছগুলো সব জ্যান্ত থাকার জন্য তেলে দেওয়ার সাথে সাথে না সব বেঁকে যাচ্ছে।
শাশুড়ি মাছগুলো সব কেটে ধুয়ে গুছিয়ে দিল নুন হলুদ মাখিয়ে। আর এই সাইডে মাছটা আজকে আমি রান্না করছি, আর ওই সাইডে ডাল বাঁধাকপি হবে চিংড়ি মাছ দিয়ে। আমার শাশুড়ি মশলা কি করে স্টোর করে রাখে তোমরা নিশ্চয়ই আমার ব্লগ যারা দেখো তারা নিশ্চয়ই জানো, আমি আর আলাদা করে বললাম না। তা চলো রান্নাগুলো হোক, সাথে থাকো দেখো। আর আমাদের এখানকার পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি আমার ব্লগে, এখানকার সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
রান্না করতে করতে হঠাৎ ছেলের খেয়াল পড়লো যে ছেলেটা কোথায় গেল দেখি তো। ও মা, দেখি শাশুড়ি মাছ কুটে স্নান সেরে ওইদিকে পেছনে কাপড় মেলতে গেছে, আর ছেলেও সাথে সাথে গেছে। হ্যাঁ, এরকমই করে জানো তো, একদম ওর ঠাকমা দাদুর ন্যাওটা। আর যে অল্প কটা ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো আমার শ্বশুর, হ্যাঁ আজকে একটু অল্প করেই নিয়ে এসছে, সবাই এক পিস এক পিস খাবো বলে সেই মাছগুলো এখন ভাজা করে নিচ্ছি।
পাকাই কই, পাকাই কই? এ মা, সব জামা প্যান্ট পড়ে গেছে তো। সব কালকে জামা প্যান্ট দুদিন ধরে শোকাচ্ছে, কালকে এতটাই কুয়াশা ছিল যে জামা প্যান্ট কিছু শোকাচ্ছিল না। একটুখানি পাকাই ললিপপ খাচ্ছ?
ললিপপ।
ও।
সব শুকিয়ে গেছে এগুলো।
রান্না কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি। তোমরা হয়তো ভাবছো যে এটা মাছ ভাজা করতে করতে কি রান্না কমপ্লিট? না, এই সাইডে দেখো বড়ি নিয়ে নিয়েছি, এটা কিন্তু হাতে বানানো বড়ি। হাতে বানানো বড়ি আর কেনা বড়ি দেখলেও বোঝা যায়, তাই না? কড়াইয়ে তাই একটু সর্ষের তেল দিয়ে বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা করে নিচ্ছি। বড়িটা ভাজা করে তুলে রেখে জিরে ফোড়ন দিয়ে মাছটা কিন্তু আজকে পাতলা করেই ঝোল করা হবে। তা মাছের জন্য যা যা কোটাকুটি কমপ্লিট করা ছিল সব তোমরা দেখতেই পেয়েছো। পেঁয়াজ আর লঙ্কা সেটা একটু তেলের ওপর নাড়িয়ে চাড়িয়ে নেব। তো চলো তোমাদের সাথে আরেকটু মনের কথা আজকে শেয়ার করে নিই। প্রতিদিনই আমার পরিবারে নতুন নতুন অনেক সদস্য অ্যাড হচ্ছে, এটা আমার ভীষণ একটা আনন্দের খবর বলতে পারো। তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করো, আমি যেন অনেক দূর এগিয়ে যাই। আর তো যারা এখনও আমার ভিডিও প্রতিদিন দেখছো অথচ এখনও আমার পরিবারের সাথে যুক্ত হওনি, তাদেরকে তো বলবো, যদি আমার পরিবার, আমার ভিডিও, আমার কাজকর্ম, আমার সমস্ত কিছু
তোমাদের যদি ভালো লাগে, মানে মন ছুঁয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই আমার পরিবারের একজন হয়ে যেও। আর সেটা করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিও।
মাছ রান্নাটা আমার এখানেই কিন্তু সম্পূর্ণ হলো। আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য জলটা একটু আমি বেশি করেই দিলাম। আর এরপরে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, সাথে থেকো সবাই। মাছ রান্নার পরে স্নানটা সেরে আসলাম, আর কিছু কাচাকুচি ছিল সেগুলো সেরে ফেললাম। দেখো আমাদের বাড়ির পেছনটায় কিন্তু ভীষণ ভালো রোদ পড়ে, আর যত বেলা যায় 3:30 4টে নাগাদ তখন যেন বেশি কড়া রোদ পড়ে দেখেছি এই পেছন সাইডটা তো। আর দেখো ছেলের তো জামা প্যান্ট প্রায় আমার প্রতিদিনই কাচাকুচি করতে হয় বলতে পারো, এত ধুলো মাখে, এত ধুলো মাখে। আর মেয়ের স্কুলে স্পোর্টস ছিল, সেটা তোমরা আমার ব্লগে দেখেছো, সেই স্পোর্টসের জন্য পিটির ড্রেসটাও কেচে ফেললাম। বাড়ির চারি সাইডটা দেখো রোদ যেন বেশ ঝলমল করছে। চলে আসলাম রান্নাঘরে, আর মাছের ঝোল বাদেও কিন্তু শাশুড়ি অনেক রান্না করে রেখেছে। দেখো এক হাঁড়ি গরম গরম ধোয়া ওঠা ভাত, ডালটা সম্বাদ দিয়ে রেখেছে। আর এই যে মাছের ঝোলটা, বেশি ঝোল শাশুড়ি রাখিনি, অল্প অল্প গামাখা গামাখা হয়েছে। আর এই সাইডে বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে তৈরি করে রেখেছে, দারুণ লাগছে না দেখতে?
খাওয়া দাওয়া করে বাইরে চলে আসলাম, আর উঠানে একটু বসে আছি। এই শীতের দুপুরে না শুলে পরে একদম সন্ধে হয়ে যায়, আর উঠতে ইচ্ছা করে না, এই কারণে আর শুলাম না। আর দেখো স্নানের সময় জাস্ট একটু সোয়েটারটা টুপিটা খুলেছিলাম, আর গলার অবস্থা তো আমার ভীষণ খারাপ ছিল, আরও জানো তোমরা একটু আগের থেকে একটু ভালো হয়েছে গলাটা। একটু বাইরে বসলাম, রোদটা ছিল এখানে, রোদটা নেই এখন। সূর্যি মামার যাওয়ার টাইম হয়ে গেছে, আর আমারও এখানে ব্লগটা শেষ করার টাইম হয়ে গেছে। তো তা ব্লগটা শেষ করার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, যেটা যে আমাদের বাড়ির উল্টো সাইডে মৃৎশিল্পায়ন আছে। সেই মৃৎশিল্পায়নটা তোমাদেরকে একটু সামনে থেকে দেখাবো এক ঝলক, তোমরাও দেখবে, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। চলো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই।
দেখো এই দাদার কাজ না ভীষণ ভালো, কত দূর দূর থেকে আমাদের এই পাড়ায় ঠাকুর নিতে আসেন। আর মা কালীর পুজো তোমরা জানো যে দুর্গাপুজোর পরে যে মা কালীর পুজো হয় সেটা বাদেও কিন্তু শনি মঙ্গলবার করে অনেক জায়গায় পুজো হয়।
দেখো কত সুন্দর, আমার শ্বশুরবাড়ির সামনেই উল্টো সাইডে মৃৎশিল্পায়ন আছে। আর প্রতিটা ঠাকুর, মানে আমরা তো মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখি, আর তার আগেই তৈরি হওয়া দেখলে চোখের সামনে খুব সুন্দর লাগে। দেখো আশা করি তোমাদেরও সকলে ভালো লাগছে। এই ঠাকুরগুলো এখনও রং হয়নি, জানি এতে এখনও শাড়ি পরানো হবে, ঠাকুরকে অলংকার দিয়ে সাজানো হবে। তার আগের একটু হালকা মুহূর্ত তোমাদেরকে দেখিয়ে নিলাম জিনিস। নানান স্টাইলের ঠাকুর দেখে বুঝতে পারছো তোমরা যে এখানে ঠাকুর। আজকে একটু এক ঝলক দেখিয়ে নিলাম। চলো তোমাদের কেমন লাগলো সারাদিনের ব্লগটা, আর লাস্টে তোমাদের সাথে এই শেয়ার মানে এই জিনিসটা শেয়ার করাতে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা বাই, পরের ব্লগটা চোখে রাখবে।